উত্তপ্ত পুরো ক্রীড়াঙ্গন, যেখানে মাঠের খেলার পারফরমেন্সে নেই কোনো আওয়াজ, সেখানে সংবাদ সম্মেলনে ক্রিকেটারদের কথার ফুলঝুরি। পরিসংখ্যানে লজ্জার সব রেকর্ড, বছরের পর বছর খেললেও নেই কোনো বৈশ্বয়িক ট্রফি। bcb পরিচালক nazmul ইসলামের এমন উচিত কথা বলতে কি চটে গেলেন বাংলাদেশের ক্রিকেটাররা? এমন প্রশ্ন ক্রিকেট প্রিয় দর্শকদের। তবে ক্রিকেটারদের এমন বয়কট আন্দোলনের সাথে কোনোভাবেই একমত নন বেশিরভাগ ক্রীড়া দর্শকেরা। অনেকের ভাষ্য, মাঠের পারফরমেন্সে জাতীয় দলের খেলোয়াড়দের খুঁজে পাওয়া যায় না, এমন বাজে পারফরমেন্সের চেয়ে না খেলাই ভালো। অন্যদিকে নাজমুলের মতো সত্যবাদীদেরকে সরিয়ে দেওয়া হলো।
ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
সত্য কথাগুলো বলার পরপরই মিঠুন, মিরাজ, শান্তরা ফুঁসে উঠেছে। সংবাদ সম্মেলন করে nazmul ইসলামের পদত্যাগ চেয়েছে, আর তাদের পেছন থেকে কে লিড দিচ্ছে এমন প্রশ্ন দর্শকদের।
মিঠুন কার মদদে প্রোপাগান্ডাটা ছড়াইছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। এটার পিছনে তামিমের স্পষ্ট মদদ আছে।
নেটিজেনদের প্রশ্ন, যেই মিঠুন, মিরাজ, তামিমরা এখন প্রেস কনফারেন্স করে ফুঁসে উঠছে, মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার সময় তারাই মুখে কুলুপ এঁটেছিল কেন? আরেকজন লিখেছেন, ক্রিকেটারদের বয়কট, সব ক্রিকেট প্রেমীদের প্রতি অনুরোধ রইল নাজমুল ভাই যেন হেরে না যায়, নাজমুল ভাই হেরে গেলে জিতে যাবে সিন্ডিকেট। বিশেষ করে বাংলাদেশের সাবেক অধিনায়ক মেহেদী হাসান মিরাজের কথায় ক্ষুব্ধ দর্শকেরা। তিনি বলছেন, জনগণের জানা দরকার ক্রিকেটাররা আয় করে থাকে আইসিসি রেভিনিউ থেকে এবং স্পন্সর থেকে। আমরা খেলি বলেই এই আয়গুলো হয়, আমরা সরকার থেকে কোনো টাকা পাই না, বরং আমরা সরকারকে 25% আয় কর দিয়ে থাকি।
মাঠে খেলা হচ্ছে বলেই কিন্তু আজকে আমাদের একটা ভালো জায়গায় আমরা ক্রিকেট বোর্ড আছি।
সংবাদ সম্মেলনে এসেছিলেন ক্রিকেট ওয়েলফেয়ার তথা কোয়াবের প্রধান মোহাম্মদ মিঠুন, যার সাথে রয়েছে দেশের জনপ্রিয় ক্রিকেটাররা। অনড় অবস্থান তাদের। bcb পরিচালক nazmul ইসলামকে সকল পদ থেকে অব্যাহতি দিতে হবে। তার দোষ ছিল সত্য কথাটি বলে ফেলা। তিনি বলেছিলেন, আমরা তাদের জন্য কোটি কোটি টাকা খরচ করি, তারা গিয়ে কিছুই করতে পারছে না, আজ পর্যন্ত আমরা কোনো বৈশ্বিক কাপ আনতে পারিনি। এ কথা বলার পরপরই মোহাম্মদ মিঠুন সহ সব ক্রিকেটাররা সব ধরনের ক্রিকেট বয়কটের ঘোষণা দিলেন। bpl এর ম্যাচ ছিল আজকে, সেই ম্যাচটিও স্থগিত হলো এই আন্দোলনের কারণে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।